তাইলে এখন থেকে the future Dubai of Bangladesh, ঠিক আছে? চুনারুঘাট হবে ফিউচার দুবাই, চুনারুঘাট মাধবপুর হবে ভবিষ্যৎ দুবাই। আমি যে কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না, এটা পাইছইন নি ফসল? আর আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়। আজকে তাল ধরাই দিছি। চেক আনছো নি বেটি? এখনই চেক লিখে দিলাম 2 লাখ টাকা। আনছো না চেকটা? তুমি এটা আমার মাঠের ব্যাপার হইলে আমার মাথাটা নষ্ট হয়ে যাবে একবারে। বোঝা যায় যে আমি মাঠ পাইলে পঞ্চায়েত এখানে একটা বড় মাঠ হইলে কতলা টুর্নামেন্ট হইল না। প্রায় 2 লাখ গাছ আনতাছি। গাছ এমন ভাবে লাগাইবা, বোঝা যায় তো এটা একটা বাগানের মতো। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয়, তো মানুষে খেরাইয়া পড়তো এটার মধ্যে। তাইলে কথা ঠিক নেই না? এরপরে আবার 2 লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল ফালাইতে বাধা দেয়। এটা, হ্যাঁ? হ্যাঁ, ঠিক আছে, 2 লাখ টাকা বরাদ্দ, ঠিক আছে? বিল্ডিং আমি করে দিব, মাঠ হইব, আর পড়ালেখাটা তোমরা করবা। ই খুশির খবরটা আমি মিয়া, ই ওয়ার্ড
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! এমপি মহোদয়, এমপি মহোদয়।
শুনুন, চেক আনছো নি বেটি? এখনই চেক লিখে দিলাম 2 লাখ টাকা। আনছো না চেকটা? তুমি এটা আমার মাঠের ব্যাপার হইলে আমার মাথাটা নষ্ট হয়ে যাবে একবারে। বোঝা যায় যে আমি মাঠ পাইলে পঞ্চায়েত এখানে একটা বড় মাঠ হইলে কতলা টুর্নামেন্ট হইল না। ওই আমরা 50-এ যাওন লাগে, এই কিতাব যাওন লাগে, এই আশ্রয়নের মাঠে খেলন লাগে। ইটারও নেই। না, না, ধানটা নষ্ট করে লাভ নাই। কাটবা কোন দিন, ধান কাটে কোন দিন এমনি? আর 4-5 দিন। তাহলে তুমি ধানটা কাটা শেষ হইলই, তোমার কাম মাঠ পারে। কথাটা বুঝছো নি? যেমনে যেটা লাগে করো। হ্যাঁ। খুশি নি? খুশি না? হাততালি দেওয়ান যায় না? ওই যে, ওই উরুল্লাহ তার হাততালি দিতেছে, এটা ঠিক আছে। আমারে আনলেই লাভ হইব, কিন্তু আনতার তাই না, ওকার যেভাবে ফটো আমারে সাইডখান আটকাইছেন, এরা খবর পাইলো কেমনে আমি আইতেছি এমনি? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তাইলে এটার আইডি পড়ছে না মনে হয়? জানলো, আইডি পড়ছে নি রাস্তা? আচ্ছা, আপনি একটা কাম করুন, এই বাচ্চু ভাইয়ের মাধ্যমে তুমি আইডি যদি পড়ে থাকে, তাইলে এলজিইডি, আর আইডি যদি না পড়ে থাকে, তাইলে হইলে গিয়া পিআইও, দুর্যোগ ব্যবস্থাপনা। তাইলে আপনি আমরারে আইডি না পড়লেও জানাইন, পড়লেও জানাইন। বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমারে দেন, আমি কিতা দিয়া আমার যে 25 কোটি টাকা যেটা বরাদ্দ হয়েছে প্রয়োজনে, কারণ এই সুলতানপুরে আমি তিনটা ব্রিজ, কাঠের ব্রিজ বানাইছিলাম। সারাটা দিন, সারাটা দিন আমি এই শরীরের মধ্যে কুল্লই লেগে কাম করছিলাম। এখনো মানুষে দেখে, এখানে বল্লি কাটছিলাম আমি। শুনুন, আমি যে কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না, এটা পাইছেন নি ফসল? আর আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়। আজকে তাল ধরাই দিছি। আজকে আমার স্যারের ওয়াইফ ম্যাডাম, ম্যাডাম আজকে একটা বুদ্ধি দিছে, বিশ্বাস করেন কার বুদ্ধি যে কুম্বালা কাজে লাগে। তাইন কইলা যে তুমি যে চুনারুঘাটরে মাধবপুরে কিতা বানাইতে চাও, খালি তো কইতাছো যে পর্যটন নগরী, পর্যটন নগরী, ইটা খালি কইলে হইতো না। তুমি আগে একটা ভিডিও, 3D video মানে হইলে গিয়া ভবিষ্যতে কিতা হইব এটার একটা সিনারিও আমি জরুরি ভিত্তিতে রেডি করতেছি। আমরা চুনারুঘাটরে ওই সিঙ্গাপুর, নাইলে মালয়েশিয়া, নাইলে দুবাই, নাইলে কাতার, চাইরটার মধ্যে একটা বানাইতাম চাই। আচ্ছা, আপনি যে আপনার কাছ থেকে খবর চাই, অনেকে তো হয়তো গিয়া আইছেন, কোন দেশের প্ল্যান করে আগাইলে ভালো হইব, দুবাই, সিঙ্গাপুর, কাতার না মালয়েশিয়া? দুবাই। তাইলে এখন থেকে the future Dubai of Bangladesh, ঠিক আছে? চুনারুঘাট হবে ফিউচার দুবাই, চুনারুঘাট মাধবপুর হবে ভবিষ্যৎ দুবাই। এবং এটার পরিকল্পনা আমি শুরু করতেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামরে এই চিন্তাটা আমার মাথায় আনার জন্য। ম্যাডামের লেগে কি তুই একটা খালি এমনি হাততালি না, অনেকক্ষণ 1 মিনিট থাকবো এইভাবে। এইভাবে না, হাততালিটা আমি দেখাই। তোমরা তো ভালা করে হাততালি, মানুষের খুশি করার হাততালি হইছো না। এই ধরো একটু, কম ধরুন। এই দাঁড়ান, এই দেখছো, অন্য। এটা ভালো লাগে। হ্যাঁ? তাইলে আজকে তো ভাই নিলে মাঠ মনে এটা 2 লাখ হইতো না, আরো বেশি লাগবে। পয়লা 2 লাখ দিলাম, বিল্ডিং করে সেলিম, তুমি বিল্ডিং এর কাজ যত তাড়াতাড়ি সম্ভব, এবং চিন্তা করেন না, আপনারা আমার কুস্তা ফোন লাগতো না।